সামনে যে বাইকটা দেখতেছেন এটা Discover 100cc। তো এটা কিন্তু একটা জাতীয় বাইক, বাংলাদেশের জাতীয় বাইক। এই গাড়িগুলা আমি আসলে ছোটবেলা থেকে চালাই। এটা হচ্ছে আমার মামা, অ্যান্ড আমি কিন্তু আমার মামার গাড়ি থেকে এই গাড়ি চালানো শিখেছি। তখন আমি মাত্র জেএসসি পরীক্ষা দিয়েছি, অর্থাৎ 8-9 থেকে আমি বাইক রাইড করি আর কি। তো এগুলো আসলে একটা বাইক, এগুলার সাথে অন্য কোনো বাইক 150 সিসি 250 সিসি কম্পেয়ার করা আসলে ঠিক না, উচিত না। তার কারণ এই বাইকগুলাতে মেইনটেনেন্স কস্ট খুবই কম, মাইলেজ খুবই বেশি। আর আরো একটা বিষয় হচ্ছে, আমি যেটা মনে করি এই হায়ার সিসির বাইকগুলোর থেকে এগুলার ইঞ্জিন অনেকটা স্মুথ। এর ইঞ্জিন যে পরিমাণ স্মুথ, আপনি যদি একটা নতুন বাইক কেনেন অনায়াসে আপনি 5-7 বছর চালাইবেন, কোনো সমস্যা নাই। 2008 সালে আমাদের 100 সিসির একটা ডিসকভার গাড়ি কেনা হয়। তো সেখান থেকে আজ পর্যন্ত গাড়িটা চালানো হচ্ছে, জাস্ট শুধুমাত্র ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়েছে, তাছাড়া ইঞ্জিনের কোথাও কোনো কিছুতে টাচ করা হয় নাই, ইঞ্জিনের কোনো পার্টসই চেঞ্জ করা হয় নাই। তার মানে চিন্তা করেন, আজ প্রায় 17 বছর ধরে বাইকটা চলতেছে। এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। বাট একটা সমস্যা খুব ভালোভাবে দেখা দিয়েছে, বড়সড় একটা সমস্যা, সেটা হচ্ছে ওয়ারিং লাইন। ওয়ারিং লাইনটাই বেশ সমস্যা পাইছি। ওয়ারিং লাইনটা অনেকদিন আগে থেকেই নষ্ট হয়ে গেছিল, হয়তো 4-5 বছরের মাথায় ডিস্টার্ব দেওয়া শুরু করে। তো এগুলার জন্য আমাদের মোটামুটি একটু কস্ট পড়ছে মেইনটেনেন্স। বাট যেহেতু আমরা লোকালে চালাই এবং আমাদের লোকালে কিছু সার্ভিসিং সেন্টার আছে, ওইভাবে কস্টটা খুব বেশিও পড়ে না। সার্ভিসিং মোটামুটি এই গাড়ির ক্ষেত্রে যেসব মিস্ত্রি খুব ভালো কাজ করতে পারে তেমন মিস্ত্রি আমাদের অঞ্চলে আছে, অ্যান্ড তারা বেশি কস্ট নেয় না, অল্পতেই এই কাজগুলো করে দেয়। তো একটা সময় ছিল পালসার হচ্ছে জাতীয় বাইক, বাট আমি মনে করি পালসারের থেকেও জাতীয় বাইক বাংলাদেশের হচ্ছে Discover 100 cc। 100 cc 110 cc ছিল, 135ও ছিল এক সময়, যেটা এখন মার্কেটে পাওয়া যায় না। আর গ্রাম অঞ্চলের জন্য যদি কেউ রাফ ইউজ করতে চান, মাঠে টাঠে যাইতে চান, বা দেখা গেল একটু জমি টমির খোঁজ খবর নিবেন, হালকা পাতলা বাজারে যাওয়া আসা, খুব বেশি তেমন কোথাও যাওয়া পড়ে না, লং ট্যুরে ট্যুরে যাওয়া পড়ে না। লং ট্যুরের ক্ষেত্রেও সমস্যা নাই, জাস্ট আপনাকে একটু ইঞ্জিনকে একটু রেস্ট দিতে হবে। কয়েকশো কিলোমিটার রান করার পরে 100 কিলোমিটারের পর পরে আপনি একটু রেস্ট দিতে পারেন। 100 কিলোমিটার একটু বেশি হয়ে যায়, আপনি পারলে তার আগে ওকে একটু রেস্ট দিলেন। আর 100 কিলোমিটারের স্পিডে এই গাড়িতে আসলে এভাবে রাইড করা যায় না, এই জন্য লং রাইডের জন্য সমস্যা না। তারপরে 150 সিসির বাইক বা হায়ার সিসির বাইকগুলো লং রাইডের জন্য খুব দারুণ। তো আপনাদের মতে জাতীয় বাইক কোনটা অ্যান্ড কে কোনটা ইউজ করছেন, খুব ভালো সার্ভিস পাচ্ছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।